নতুন শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে সুন্দরবনের প্রত্যন্ত ও পিছিয়ে পড়া অঞ্চলের প্রায় 42টি স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্যে চতুর্থ শ্রেণী পর্যন্ত পুস্তক ও পাঠ্য সামগ্রী তুলে দেওয়া হল। এদিন কলকাতা বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে স্কুলগুলিকে পুস্তক ও পাঠ্য সামগ্রী তুলে দিয়ে ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ বলেন, শিক্ষার পাশাপাশি গ্রামীণ অর্থনীতির উন্নয়নে নানা কাজ তাঁরা করে চলেছেন। সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক ও শিক্ষিকারাও এদিন উপস্থিত ছিলেন। স্বেচ্ছাসেবী সংস্থা জয় ফাউন্ডেশন এর তরফ থেকে এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। সংস্থার পক্ষে উৎপল ধর উপস্থিত ছিলেন।
অর্থ দিয়ে এবং আমাদের পাশে জয় ফাউন্ডেশন এসে তারা সাহায্য করতে দাঁড়িয়েছে। আমরা আজকে প্রায় 10 লক্ষ টাকার বই এই গরিব ছাত্রদের দিলাম, বই এবং খাতা মিলিয়ে পড়াশোনাকে উৎসাহ দেওয়ার জন্য। হ্যাঁ।
আচ্ছা মহারাজ, গঙ্গাসাগরে আপনাদের এবার কীভাবে আপনি ওখানে সাহায্য দিচ্ছেন এবার?
গঙ্গাসাগরে প্রায় 1500 ভলেন্টিয়ার যাচ্ছে আমাদের সেবা কাজের জন্য। তবে অধিকাংশই সুইমার এবং লাইফ সেভার রয়েছে এবং বিভিন্ন জায়গায় যাত্রীদের সেবা, পাঁচটা এত বিপদসংকুল জায়গায়, এত কষ্টকর জায়গাতেও আমাদের সন্ন্যাসীরা, ভলেন্টিয়াররা রয়েছেন। 8 নম্বর লট কাকদ্বীপ, কচুবেড়িয়া, নামখানা, চেমাগুড়ি, বেনুবন সমস্ত জায়গায় এবং গঙ্গাসাগর বাস স্ট্যান্ডেও আমাদের প্রায় 1500 স্বেচ্ছাসেবক সন্ন্যাসীদের ইয়েতে কাজ করছে, সন্ন্যাসীর আন্ডারে কাজ করছেন এবং খুব ভালোভাবে 10 দিন ব্যাপী কাজ করা হয়।
মহারাজ, শেষ প্রশ্ন, বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কিছু বলুন।
বাংলাদেশের অত্যাচারে আমরা খুব মর্মাহত, দুঃখিত। আমরা ঠাকুরের প্রার্থনা করছি যাতে সুমতি হোক প্রত্যেকের এবং সহ অবস্থান একসঙ্গে থাকতে পারে তারা।
বাংলাদেশে
প্রশ্ন
না, না, একটা ভুল ভাল একটা এটাকে কেটে দিচ্ছি। বাংলাদেশে দেখা যাচ্ছে যে এই উত্তাল পরিস্থিতি, শুধু তাই নয়, প্রত্যেক দিন সেখানে সংখ্যালঘুরা তারা আক্রান্ত হচ্ছেন, একের পর এক মন্দির ভাঙছে। কিন্তু বাংলাদেশে ভারত সেবা সংঘ তারা তো দীর্ঘদিন কাজ করেছে মানুষের জন্য, কোথাও গিয়ে কি?
না, আমাদের উপর হয়তো কোনো অত্যাচার হয়নি কিংবা আমাদের অক্ষত এবং আমরা সেবা কাজে রত রয়েছি এখানে। সেখানে মানুষের যারা আক্রান্ত মানুষ সকলকে বলছি, হিন্দু মুসলমান নির্বিশেষে তারাও আমাদের সাহায্য করছে।